নমস্কার দর্শক বন্ধুরা, xtra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি সব্যসাচী রয়েছি এখন বিধাননগর স্পোর্টস কমপ্লেক্সে, আর চলে এলাম diamond harbour FC practice cover করতে। আপনারা অলরেডি জানেন ইতিমধ্যেই cfl এর গ্রুপ বিন্যাস হয়ে গিয়েছে এবং ডায়মন্ড হারবার কিন্তু পড়েছে মোহামেডানের সাথে গ্রুপ এতে। সুতরাং অলরেডি তারা তাদের প্রতিপক্ষ জানে গ্রুপ পর্বের, এবং তার জন্য কিন্তু প্রস্তুতি চরমে রয়েছে kibu vicuna ছেলেদের, এবং সকালে তারা অনুশীলন করছে এই বিধাননগর স্পোর্টস কমপ্লেক্সে। এবং এবারের kolkata league কিন্তু ডায়মন্ড হারবার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দল, অত্যন্ত শক্তিশালী একটি দল। তার কারণ গতবার তারা সুপার সিক্সে যোগ্যতা অর্জন করেছিল দুর্দান্ত football খেলে, এবং সেখানে কিন্তু বড় বড় দলকে বেশ বেগও দিয়েছিল তারা। সুতরাং সব মিলিয়ে বলা যায় এবারে কিন্তু ডায়মন্ড হারবার তারা কিন্তু চেষ্টা করবে সেই ফলটাকে রেপ্লিকেট করতে এবং আরও বেটার করে চ্যাম্পিয়নশিপের জন্য লড়াই করতে। এবারের দলে কিন্তু নতুন সংযোজন হিসেবে রয়েছেন অভিজ্ঞ ডিফেন্ডার রাজু গায়কোয়াড়, যার লম্বা থ্রো কিন্তু অত্যন্ত জনপ্রিয় ভারতীয় ফুটবলে এবং অত্যন্ত এফেক্টিভও বটে। এছাড়া আমরা দেখেছি জবি জাস্টিনের মতো অভিজ্ঞ ফুটবলার রয়েছে সুপ্রিয় পণ্ডিতের মতো উঠতি তারকারা। এবং আজকে তারা একটা প্রস্তুতি ম্যাচ খেলবে আর্মি গ্রিনের বিরুদ্ধে, এবং সেই ম্যাচটা তোলার অনুমতি যদি আমাদের নেই, তবুও যেটুকু সুযোগ সম্ভব তাদের প্রস্তুতিটা, প্রথম দিকের প্রস্তুতিটা চলুন আমরা দেখে নিই।
হ্যাঁ, করে দেবো না, প্র্যাকটিস করে উঠুক।
প্র্যাকটিস করে উঠুক।
না আসবে।
পুরো পাঁচকুড়া।
ওই যেখানে দাঁড়িয়ে।
কলকাতায় তো বলছিলাম আমি, ভালো প্লেয়ার, দারুণ প্লেয়ার, নিজেরা অ্যাটাক করছে।
আমার হাতে খড়ি অনিন্দ্য কথা 10 মিনিট এসে যাবে। তোরা জন্মাসিনি 2000।
সভ্য, আমার তোমার নাম্বারটা নেই, সভ্যর কাছ থেকে।
আমি দিয়ে দিই। টিমটা দেখে তো বেশ মোটামুটি বেশ খারাপ লাগছে না। হ্যাঁ হ্যাঁ, ম্যাচ মানে পারলে ধর আমরা বাইরের লোক, টেস্টিং নেওয়ার কালচার, স্প্যানিশ যারা না, স্প্যানিশরা ওদের মধ্যে না গোঁড়ামো ব্যাপারটা নেই। মানে আমি যেটা জানি।
তো অবশেষে ম্যাচ শেষ হলো ডায়মন্ড হারবার এবং আর্মি গ্রিনের মধ্যেকার প্রস্তুতি ম্যাচ, এবং ম্যাচের ফলাফল 1-1। এবং দু দলের মধ্যেই বেশ হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, কিন্তু আমরা যেহেতু ডায়মন্ড হারবারের প্র্যাকটিস কভার করতে এসেছি, তাই প্রস্তুতি কভার করতে এসেছি, সুতরাং দেখে বোঝা যাচ্ছিল যে দলটা তাদের যথারীতি যে football টা খেলে থাকে, kibu vicuna যে গ্রাউন্ডে বল খেলে, পাসিং football খেলে এগিয়ে যাওয়া, সেই football টাতেই কিন্তু ভরসা রাখছেন kibu vicuna. এবং ডায়মন্ড হারবারের যে দলটা দেখা গিয়েছে, দুইটি অর্ধে দুটি ভিন্ন দল নামায় ডায়মন্ড হারবার এবং প্রত্যেক খেলোয়াড়কে বেশ চনমনে লাগছিল, বিশেষ করে অভিজ্ঞ খেলোয়াড় যেরকম রাজু গাইকোয়াড়কে আমরা দেখেছি বেশ চনমনে লাগছে, জবি জাস্টিনকেও চনমনে লাগছে, এমনকি দ্বিতীয়ার্ধে নামা নরহরি শ্রেষ্ঠা তিনিও কিন্তু বেশ ভালো football টাই খেললেন। সুতরাং বলাই যায় এবারে kolkata league এ কিন্তু ডায়মন্ড হারবার বেশ ভালো পারফর্ম করতে মরিয়া এবং সেই আত্মবিশ্বাসের কথাটাই কিন্তু শোনা গেল মুখেও। তাদের একটাই কথা যে এবারে ডায়মন্ড হারবার কিন্তু চ্যাম্পিয়নশিপের জন্য লড়বে এবং খেলোয়াড়দের সাথে আমরা কথা বলেছি, তারা প্রত্যেকেই দল গঠন নিয়ে খুশি। চলুন শুনে নিই পুরো ডায়মন্ড হারবার শিবির কি বলছেন।
এবছর আমাদের ভালোই টিম হয়েছে, প্রতিটা ছেলে খুব ভালো খেলছে এখন। তো প্র্যাকটিস আর একটুখানি বন্ডিংয়ের দরকার, আমাদের স্যার এটাই বললেন যে একটুখানি ছন্ন ছাড়া হয়ে গেছে, আর একটু ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। স্যার এটাই বললেন যে কাউকে ছাড়া অপোনেন্ট টিম আমাদের যেমন একটু টাফ খেলছে, আমাদেরকেও আর একটু টাফ খেলতে হবে, ব্যাস। এবছর যে কটা টিম উঠেছে নিচ থেকে উপরে, প্রতিটা টিমই খুবই ভালো টিম, প্রতিটা টিমই শক্তিশালী টিম, কেউ মানে কম বেশি না, সবাই সমানই।
ডায়মন্ড হারবার টিমটা
দেখো, আমি এখানে নতুন এসেছি, তো খুব ভালো লাগছে। কোচ খুব ভালো, যারা অ্যাসিস্ট্যান্ট কোচ আছে খুব ভালো, খুব সাপোর্ট করছে। সিনিয়ররা আছে, জবিদা আছে, রাজু ভাই আছে, সব সাপোর্ট করছে। তো কোচ যা বলছে আমরা সেইভাবেই প্র্যাকটিস করছি। আশা করছি আমরা এবছর খুব ভালো রেজাল্ট করবো। আর আমি একটা টিম থেকে এসেছি, খুব ভালো লাগছে এখানে নতুন, সবার সাথে মানিয়ে নিতে পেরেছি, খুব ভালো লাগছে। আর আশা করছি আমরা ভালো কিছু করবো। দেখো, টার্গেট আছে নিজেকে তো প্রমাণ করার, যে অন্য টিম থেকে একটা এসেছি, এই টিমে আমাকে ফার্স্ট টিমে খেলতে হবে, সেই একটা টার্গেট আছে। তো নিজেকে প্রমাণ করে আমি যেন আরও বড়ো জায়গায় যেতে পারি, সেইভাবে আমি প্র্যাকটিস করছি। কোচও যা বলছে তাই শুনছি। দেখো, দাদা বলেছে যেখানেই যাবি, যেখানেই খেলবি, নিজের 100% দিবি। সে ছোটো টিম হোক কি বড়ো টিম হোক, নিজের সেরাটা দিলে দেখবি মাঠ তোকে বেইমানি করবে না। যখন মাঠে তুই 100% দিলে তুই ঠিক তোকে ভগবান দেখবে, ঠিক ওপর দিকে যেতে পারবি। তো আমি সেইভাবেই প্র্যাকটিস করছি আর নিজেকে ফাইট করার চেষ্টা করছি, আর নিজে 100% দেওয়ার চেষ্টা করছি। আবার উপরওয়ালা দেখা যাবে আবার কী হয়।
কোচ যেভাবে আমাদের সিচুয়েশান তৈরি করেছে সেইভাবে আমরা খেলার চেষ্টা করছি। তো এত তাড়াতাড়ি তো একটা টিম শেপে আসে না, তো আমরা কন্টিনিউ করছি, ম্যাচ খেলে আমাদের ভালোই হচ্ছে। তো আমরা আশা করছি আমরা ভালো ফল করব। গ্রুপ যত ভালো হবে খেলাও ততটাই ভালো হবে। তো গ্রুপ সেইভাবে আমরা অত কিছু দেখছি না, আমরা নিজেদেরটা আরও ভালো করার চেষ্টা করছি যেন যখন স্টার্ট হবে আমরা আরও ভালো খেলতে পারি, পারফরমেন্স ভালো করতে পারি।
No, Diamond Harbour this season it's like we have many senior players, and at the same time we have many young players Who you guys have to look forward. So in this weather, we have to play. As a player, we have to play in any climate, and so yeah, we are fully prepared, and we are looking forward for the league to start. No, not very much pressure. The club is supporting us in every ways. Like they are seeing us a professional club only. So as a player, we have to make them happy. We have to win every match, and yeah, so we are prepared, and let's see. Day by day, our combination, we are staying together, so we know each other, how and the combination is going good. So let's hope for the best.
Because every team, I think young player is important and experienced player also. But last 3 year this club performed very well, and he, I think now after Mohun Bagan, East Bengal and Mohammedan, this club will be know everyone, because last time he also very good performance and all. This year every year will go give good performance. I think this year also very good for team Diamond Harbour, and last 3 year also very good team. Coach जैसे बोलेगा वैसे प्लान के हिसाब से हम लोग खेलेंगे और मेरे को लगता है कि इस बेस्ट टीम है kolkata league की diamond harbour, और देखेंगे अच्छा परफॉर्मेंस होगा और वो इंशाल्लाह अच्छा ही खेलेंगे और अच्छे रिजल्ट होगा।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।